Hi friend, Rusha's Tasty Bites তোমাদের সকলকে welcome. কেমন আছো? আবারও চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি বসন্তী পোলাও। অনুষ্ঠান বাড়িতে বসন্তী পোলাও তো আমরা খেয়েই থাকি, কিন্তু বাড়িতে বানানো কত ইজি, কিছু স্টেপ মেনটেন করলেই হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে বসন্তী পোলাও। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আমি এখানে 2 কাপ চাল ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তারপর একটা থালার ওপর চালটাকে ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। এইটা স্প্রেড করার কারণ হচ্ছে যে জলটা লেগে আছে চালে সেটা যেন ভালোভাবে শুকিয়ে যায়। এটা এইভাবে থালার মধ্যে কিন্তু বড় একটা থালা নিয়ে এইভাবে স্প্রেড করে দেবেন। চাইলে এটা আপনার ফ্যানের তলাতেও রেখে দিতে পারেন, এমনি নর্মালও রেখে দেবেন। দেখুন আমার কিন্তু ভেজা চালটা একদম শুকিয়ে গেছে। এরপর আমাদের করে নিতে হবে, একটা কড়াইয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি, 1 থেকে 1.5 চামচ ঘি, সেটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপরে ঘিটা গলে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি এখানে 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে চালের মধ্যে ভালো করে চামচ দিয়ে গুলিয়ে নিতে হবে ঘিয়ের সাথে। তারপর দেখুন আমি ওই যে হলুদ আর ঘি ওটা চালের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম 1 টেবিল স্পুন আদা বাটা আর হাফ চামচ গরম মশলা দিয়ে সবটাকে ভালোভাবে কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি। এই রকম স্টেপ ফলো করবেন, দেখবেন একদম হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতো। তারপর অপর দিকে কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এখানে আপনারা ঘিও ব্যবহার করে নিতে পারেন, আমি এখানে আর ঘি ব্যবহার করলাম না, সাদা তেলই ব্যবহার করলাম। তারপর তেল গরম হয়ে গেলে দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি আর কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশ এগুলোকে দিয়ে ভালোভাবে হালকা লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমরা যে চালটা মেখে রেখেছিলাম হলুদ, আদা, ঘি, গরম মশলা দিয়ে, সেটা কিন্তু এখানে কড়াইয়ে দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট চালটাকে নাড়াচাড়া করতে হবে। যখন দেখবেন চাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু হয়েছে, তখন কিন্তু আমরা এখানে জল অ্যাড করে দেবো। জল অ্যাড করাটা কিন্তু খুব ভাইটাল। যেহেতু আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, তার জন্য কিন্তু আমি 4 কাপ জল ব্যবহার করব। যদি 1 কাপ চাল নেন তাহলে কিন্তু 2 কাপ জল, তার ডবল জল ব্যবহার করতে হবে। আশা করছি বুঝে গেছেন। তারপর স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী চিনি আর সামান্য চেরা কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 12 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। 6 মিনিট পর ঢাকাটা খুলে আবার যে সাইডে মশলাটা লেগে থাকবে সেটা কিন্তু সরিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে।
12 মিনিট পর দেখুন আমার হয়ে গেছে বসন্তী পোলাও। ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। একদম ভাববেন না গরম অবস্থায় যে চালটা হয়তো ঘেটে গেছে, ঠান্ডা হলেই কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে বসন্তী পোলাও। গরম অবস্থায় মনে হবে হয়তো পুরো চালটা ঘেটে গেছে, একদমই হবে না। ঠান্ডা হলেই দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। দেখলেন কত তাড়াতাড়ি ইজিভাবে তৈরি হয়ে গেল বসন্তী পোলাও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।